দেখে অন্তত সেটিই মনে হলো। এক দশক আগে ট্রেনের নিচে কাটা পড়েছিল কিশোর বল্টুর দুই পা। হাসপাতালে চিকিৎসায় সুস্থ করে তুলেছিলেন আলেয়া। বল্টুর আর যাওয়ার কোনো জায়গা ছিল না। আলেয়া বল্টুকে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছেন ছেলের মতো। বল্টু এখন আলেয়ার বাড়িতেই থাকে পরিবারের একজন হয়ে। চাঁপাইনবাবগঞ্জের এই মেয়েটিরও যাওয়ার কোনো জায়গা নেই। তাকেও মেয়ের মতো নিজের বাড়িতেই রাখতে চান আলেয়া।
ওর যখন পাটা পচে ইচ্ছে টেনে এনে ফেলে রেখে ইচ্ছে, দুই দিন থাকার পরে আর কেউ আসে না, আর অরিজিনাল আর বাপ মা কেউ নাই। তো ওই তো আমার একটা মেয়ের মতন মহিলা মানুষ। এখন আর কেউ আসে না আসে না, ওই কান্নাকাটি করে, অনেক ইয়া করে যে ঠিকানা আছে আমি এ মেয়ে রাখবো না। তখন অনেক হাতে পায়ে ধরে, যাই হোক মেয়েটাকে আমি পরবর্তীতে আমি দেখাশোনার দায়িত্ব নিই। আমাদের বান ইউনিটে আফরোজা ম্যাডামের কাছে ওনাকে দেখাই, দেখানোর পরে ম্যাডাম বললো যে পা কেটে ফেলতে হবে, আবার বলছে টিকানো যাবে। তো আমি প্রায় চোদ্দ ব্যাগ রক্ত এর মাধ্যমে একে দেওয়া হয়েছে, ডায়াবেটিসের রুগী, কিন্তু ওই গ্রামে ভিক্ষা ভাতি করেই খায়, অরিজিনাল আর কেউ নাই। এখন হয়তো সুস্থ হয়ে গেছে, ওকে আমি ছেড়েও দিতে পারছি না যে মেয়ে মানুষ, বর্তমান যুগ জামানা তো খারাপ।